আজকে বানিয়ে দেখাবো একদম দোকানের মতো সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই। তো এই জন্য আমি নিয়ে নিলাম কয়েকটি আলু, আর নিয়ে নিলাম পরিমাণ মতো পানি। তার ভিতরে কিছুটা নুন দিয়ে এই আলুগুলো কেটে সুন্দর করে ভিজিয়ে রাখলাম। তারপরে কিছু সময় ভিজিয়ে রাখার পরে এইদিকে আমি চুলায় দিয়ে দিলাম পানি, একেবারে পানি একেবারে ফুটে উঠবে। তখন আমি ওই ওই আলুগুলো এই পানির ভিতরে দিয়ে দেব। তো পানির ভিতরে দিয়ে আমি বেশি সময় না, তিন চার মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এর পানিটা সুন্দর করে ছেঁকে নেব। তারপরে এই আলুটা যখন একেবারে শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি এই আলুটা একটা বাটিতে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো আটা। তো আপনাদের কাছে যদি আটা না থাকে তাহলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একেবারে সুন্দর করে মেখে নেব, যেন প্রতিটা আলুর সাথে সুন্দরভাবে আটাটা মেখে যায়, তবে পানি যেন না থাকে, একেবারে যেন ঝরঝরা হয়।
কিন্তু আমি পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিয়েছি।
তো এই যে আমার এখানে আটাটা মেখে নেওয়া শেষ। আর ওইদিকে আমি একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়েছে তো আমি আলুটা ওর ভিতরে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে আস্তে আস্তে করে একেবারে লো আছে কিছুটা সময় নিয়ে ভাজতে হবে। একেবারে সুন্দর করে আমি এটাকে ভেজে নিলাম। তো আমি এই যে একে একে আমার সব আলুগুলো এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এরপরে আমি আস্তে আস্তে করে, প্রথম দিকে আমি খুব একটা বেশি এটাকে নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যেতে পারে। তো আস্তে আস্তে আমি এটাকে ভেজে নেব। তো এই যে দেখছেন আলুটা একেবারে সুন্দর লাল লাল হয়ে গেছে। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বেশ সময় নিয়ে এটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো আপনারা এইভাবে সুন্দর করে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে একেবারে দোকানের মতোই ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যাবে, আর দোকানেরটা কিনে খেতে হবে না।
হুম।
এখন আমি এটাকে একে একে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর একেবারে কিন্তু সফট সফট হয়েছে, ভিতরটা কিন্তু সফট সফট, একেবারে শক্ত ভাজি না কিন্তু। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একেবারে দোকানের মতো। তো আমাদের এখানে সসটা আমরা চিলি সস নিয়েছি। আমাদের বাসায় টমেটো সসটা ছিল না, তাই আমরা চিলি সসটাই নিয়েছি, যেহেতু বাসায় চিলি সসটাই ছিল। তো আপনারা দুটো দিয়ে ট্রাই করতে পারেন, যার যেমন পছন্দ। তো আজকের মতো আমাদের এই যে ফ্রেঞ্চ ফ্রাই একেবারে রেডি হয়ে গেল, আমরা খাওয়া শুরু করে দিলাম। তো সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।